আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম চাপরাশি হাটে গরুর মাংস কিনতে। ভাইয়া, গরুর গোশত কোনটা কত করে বিক্রি করতেছেন?
আড্ডি ছাড়া 800, 900 টাকা, 900।
আড্ডি ছাড়া 900?
জি।
আর আড্ডি আলাইলে?
750।
এখানে চর্বি কুদুরে থাকবো?
চর্বি 100 গ্রাম।
চর্বি 100 গ্রাম। এখানে সবচেয়ে স্বাদ কোনটা হয়? রান নাকি সিনারটা?
সিনার মাংস আর সিনার আতার মাংস।
তাহলে আরে সিনার আতার মাংস দিনছে।
আচ্ছা, জি।
পা কত করে বিক্রি করেন? গরুর নেহারি কত করে?
গরুর নেহারি 350 কেজি।
350 টাকা কেজি।
জি।
আর বট?
বটের কেজি 250।
বট 250 টাকা না? দেন, আর একটা বিসমিল্লাহ দেন, গোস্ত চাই। ও, আড্ডি সব মিক্স দিন, সমস্যা নাই। আচ্ছা, দেন। বুঝছেন নি? আচ্ছা, দেন। 5 কেজি দেন। হ্যাঁ। না, হুজুর যান না, হুজুর। ভাইয়া, বটের দাম কত কইছেন? 250 টাকা না?
ভাই, গোস্ত আমরা কিনে দিই, কিনে গোস্ত দেয় না।
বটে গিয়ে ক কেজি হয়, হুরা গরুর গিয়ার?
15 কেজি হয়, 12 কেজি হয়,
ও, এই 20 কেজি হয়। বটে খালি?
হ্যাঁ।
কি রে, সুবহানাল্লাহ।